Rafi, ব্লেডটা নিয়ে আয়, আঙ্গুলের মধ্যে কাদা ঢুকছে।
ও কাদা ঢুকছে। ভাই আসলে পাগল, বিলার দিকে হয় দাও দিয়ে এক কোপ দিয়ে পাউডার কাটিয়ে ফেলাবো, আর খাটিটা নিয়ে যাই, এটা তো বাড়ি মারবো না। দেখি ভাই পাউডার।
এই বলদের বাচ্চা বলদ।
ভাই আমি তাও বলদ হইলাম।
তোরে নিয়ে আসতে গেলাম বেলেট, তুই নিয়ে আসলি দাও। তুই কি আমার রক কাটবি?
আসলে ভাই তুমি পাগল। আমার কি ছোটবেলার মতো বুদ্ধি আছে? আমি এখন বড় হয়েছি আর বুদ্ধি অনেক। ওই দিন তোমার আঙ্গুলের মধ্যে কেমনে কাদা ঢুকবে, এই আঙ্গুলটা কোপ দিয়ে কাটিয়ে ফেলে আঙ্গুলের মধ্যে আর কাদাও ঢুকবে না, আঙ্গুলও থাকবে না। ভালো বুদ্ধি দেয়নি।
একবার আমার গলায় মারে, আমিও থাকবো না, আর কেউ তো করে বলদ কবে না।
তোমার গলার মধ্যে কাদা ঢোকে, তে আস্তে কাটলে কাটবে না জোরে কাটলে কাটবে, একটু কও। ও ওদিক গিয়ে কাটতে হবে।
ও রাফি, এক গ্লাস পানি নিয়ে আয় রে, আমি মোলাম। ওই তোকে ডাকলাম না, বললাম না আমার গলা শুকিয়ে গেছে, পানি কই?
ভাই পানি খেতে ডাকছে, বাইরে পানি দিয়ে এসে খেলবো না।
আমি কিন্তু বলেছিলাম,
হ্যাঁ আমি আমি ব্যাট ছিলাম, আমি তো আউট হইনি।
আমি বলেছিলাম।
আমি আউট হইনি। হ্যাঁ
ওলো হচ্ছে না। ও রহমান ভাই হচ্ছে না, আয়।
এই পাগল ভাই, পানি খাই বারবার আমার ডাকতেছিস কে?
তোর ডাকতেছে কিটা? তোর নাম কি রহমান? হচ্ছে না তো।
তুই ধর, আমি যাতা দেই।
দেখ কি সুন্দর হচ্ছে।
এ পাগল, ওরকম না, গিলাস শরীরে ঢোকাই দে।
ভাই এবার তো ঢুকতেছে না ভাই।
এরকম করেই তো হয়। এ রহমান ভাই, তুই তো সবসময় পানি মানি দিস, আমরা দেই নাকি?
কি রে পানি দেওয়া বাদ দিয়ে এইভাবে ডাকছিস কে? কি হয়েছে?
পানি কোনো কাজে গিলাসের ভিতরে যাচ্ছে না, এটা দে না ভাই,
ও প্রথমে বালতি নিবি, বালতি নিয়ে পানিটা ভর, বুঝছিস? পানিটা ভরে গ্লাসটা ঢুকায় দিবি, বুঝছিস? গ্লাসটা ভিতরে ঢুকায় দিয়ে পানি উঠাবি, তাই তো হয়।
দেখ বাইর বাইর দেখ, বুদ্ধি দেখ, বুদ্ধি দেখ, এই দেখ এই দেখ, এই এবার হয়েছে।
আরে বলদ বললাম না।
যা দিয়ে আয়।
আমি একা যাব
আরে চল আমরা সাথে যাচ্ছি, আয়। না আমার দূর হয়ে গেল। এই নাও।
যাক, আমার তিন বলদ পানি গুছিয়ে নিয়ে এসেছে।
আমার কথা কো, আমার কথা কো।
উম,
আর নাহলে তো হইতো না।
কে রে, হুইল পাউডারের গন্ধ কে?
ভাই ভাই ও জানে, ও জানে।
আমি কল চাবাইছি, বালতি ভিতরে পানি ভরে ওই গিলাস দিয়ে নিয়ে চলে আসি। আমরা তো দেইনি হুল ব্যাটারের মধ্যে।
হুম, আমি উপকার করলাম আর আমার এখন কান ধরা লাগতেছে।
मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।